সকালবেলায় রাস্তা দিয়ে যাচ্ছে গোপাল কাকা। মাথা ভরা চুল ছিল কাল, আজকে দেখি ফাঁকা। ন্যাড়া হবার কারণটা কি প্রশ্ন সবার মনে। কারণ খোঁজেন বোদ্ধারা সব জ্ঞানী গুণী জনে। কেউ বা বলেন মরেছে কেউ তাই হয়েছে ন্যাড়া, কেউ বা বলেন শোধেনি ধার এমনি হতচ্ছাড়া, ধরে বেঁধে ন্যাড়া করে তাই দিয়েছে ছেড়ে। যে যার মতন বলছে কথা, ভাবছে যেমন করে। আসল ব্যাপার কেউ জানে না, বলছি তোমায় শোনো, গোপন কথা গোপন রেখো, কেউ জানে না যেন। কর্তা গিন্নি ঝগড়া হলো কালকে রাতের বেলা। গিন্নি দেখবেন সিরিয়াল আর কাকা দেখবে খেলা। রিমোট নিয়ে যুদ্ধ ভীষণ, গিন্নি গেলেন চোটে। সিরিয়াল যে না দেখে তার দিন কাটে না মোটে। গোমড়া মুখে গিন্নি এবার রাগ রেখেছেন পুষে। গভীর রাতে গোপাল কাকা যখন ঘুমের দেশে, গিন্নি এসে চুপি চুপি কাঁচি হাতে ধরে চুলগুলো সব দিলেন কেটে এবড়ো খেবড়ো করে। সকালবেলা কাকা যখন মুখ দেখে আয়নাতে, বুঝল সবই কি ঘটনা ঘটেছে তার সাথে। এ কি লজ্জা, ছি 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 ছি, জানবে গোটা পাড়া। সকাল সকাল গোপাল কাকা তাই হয়েছে ন্যাড়া।